নমস্কার। Be part of the plan, পরিকল্পনায় অংশগ্রহণ করো। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস আজকে বাইশে মে এবং এই আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবসের এটিই হচ্ছে থিম, পরিকল্পনায় অংশগ্রহণ করো। অর্থাৎ সরকারি হোক বা বেসরকারি হোক, পাড়ার ক্লাব হোক বা সম্মিলিতভাবে কয়েকজনই হোক, আমরা বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করব এবং তাকে বাস্তবে রূপায়িত করবার চেষ্টা করব। কিভাবে আমার চারপাশের পরিবেশের বিভিন্ন উপাদানকে সতেজ রাখা যায়, বিভিন্ন উদ্ভিদগুলোকে সঠিকভাবে তাদেরকে লালন পালন করে রাখা যায় এবং আমার আশপাশের জঙ্গল থেকে শুরু করে আমার আশপাশের দেখা সে প্রজাপতি হোক আর মৌমাছি হোক বা জঙ্গলের কোনো প্রাণী হোক, পশুই হোক, সকলকে কিভাবে আমরা রক্ষা করতে পারি তার দিকে বিশেষ বার্তা নিয়ে যাওয়া। আমরা জানি যে একটি পাখির ডাক শুধু আমাদের মন ভরিয়ে তোলে না, পাখি জীববৈচিত্র্য রক্ষায় বিভিন্ন রকমভাবেও কিন্তু সহযোগিতা করে। আমরা জানি যে আমরা অনেকভাবেই ভেষজ উদ্ভিদের উপর নির্ভরশীল। বিশেষ করে গ্রামাঞ্চলে অনেক অসুখের নিরাময়ের জন্যই মানুষজন নির্ভর করে ভেষজ উদ্ভিদের উপর, কিন্তু ধীরে ধীরে কালের গতিতে সেগুলো হারিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে সংরক্ষণ করতে পারছি না, নিজেদের অগোচরেই সেগুলো একদিন বিলীন হয়ে যাবে। আমরা জানি পুন্ডি গাছের পুন্ডি গাছের দেখা মেলা যেমন আজকে ভার, ঠিক তেমনি আমরা শুঁটি গাছ এখানে সেখানে আর গজিয়ে থাকতে দেখছি না। এরকম নানান ভেষজ উদ্ভিদ আমরা কিন্তু হারিয়ে ফেলছি। আমরা পাখির ডাক খুব কমই শুনতে পাচ্ছি, ধীরে ধীরে সেটা কমে যাচ্ছে এবং তার মূলে ডিডিটির মতন জিনিস স্প্রে করা থেকে শুরু করে বিভিন্ন হার্বিসাইড, পেস্টিসাইডসও অনেকাংশেই দায়ী। তাই জীববৈচিত্র্য রক্ষায় আজকের দিনে আমাদের বিশেষভাবে শপথ গ্রহণ করলেই শুধু চলবে না, সারা বছর ধরে সেটা কিভাবে পালন করা যায়, কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়, সেই কারণে সকলকে এগিয়ে আসতে হবে। তাহলেই হয়তো আমরা আমাদের পরিবেশের যতগুলো উপাদান এখনও ঠিক আছে তাদেরকে আমরা সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং স্থিতিশীল উন্নয়নের আমরা অংশীদার হতে পারব। আজকের এই আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবসকে সকলের কাছে এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। নমস্কার।